সুষম ঘনবস্তুর ধারণা। এই অধ্যায়টিতে আমরা সেই সকল বস্তুগুলির উদাহরণ দেখব যা আমরা খালি চোখে দেখতে পাই। আমরা এইসব নানান ধরনের বস্তুর বিভিন্ন ধরনের আকার সম্বন্ধে জানব। স্ক্রিনে বিভিন্ন আকারের অনেকগুলি বস্তু দেওয়া হলো। ভালো করে বস্তুগুলি দেখো। বস্তুগুলির আকার আকৃতির কিছু অমিল আছে কি? হ্যাঁ, আকার এবং আকৃতির দিক থেকে বস্তুগুলি আলাদা। আবার কিছু বস্তুর গঠন অনেকটা একই রকম। আসলে এদের মধ্যে প্রতিটি বস্তুই হল এক একটি জ্যামিতিক আকার, আর এদের প্রত্যেকের আলাদা আলাদা নাম আছে। চলো এবার সেই নামগুলি জেনে নিই। যেমন ঘনক, চোঙ, প্রিজম, চোঙ, শঙ্কু, আয়তঘন। একটি বাক্সের উদাহরণ দিয়ে আমরা কোনো জ্যামিতিক আকারের ধার সম্বন্ধের ধারণা বুঝতে পারি। দেখো, এই বাক্সের দুটি পাশাপাশি তল একটি সরল রেখাংশে মিলেছে। ওই সরল রেখাংশকে বাক্সটির ধার বলে। আয়তঘন আকারের বস্তুগুলিকে জ্যামিতিক ভাষায় সমকোণী চৌপল বলা হয়। জ্যামিতিক ভাষায় এই রকম বাক্সের আকারের ঘনবস্তু হল ঘনক। শূন্যস্থানে সঠিক উত্তরটি বসাও। তোমার কিছু উত্তর ভুল এবং কিছু উত্তর ঠিক।